বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের হরিচরণ ভিটা তুফান সংঘ ক্লাবের উদ্যোগে তুফান সংঘ ক্লাবে। শিবির পেয়ে খুশি গ্রামের মানুষ। মূলত গ্রামের মানুষ অর্থের অভাবে শহরে গিয়ে ডাক্তার দেখাতে পারে না। সেই কারণেই গ্রামের মানুষের কথা চিন্তা করে হরিচরণ ভিটা তুফান সংঘ ক্লাবের উদ্যোগে সম্পূর্ণ বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। সেই শিবিরে বিনামূল্যে পরীক্ষার সাথে সাথে ওষুধ বিতরণও করা হয়েছে। শিলিগুড়ি থেকে ছিল গ্রামের মানুষকে পরিষেবা দিতে। এই বিষয়ে তুফান সংঘ ক্লাবের সদস্য দুলাল চন্দ্র সরকার জানায়, গ্রামের মানুষ অর্থের অভাবে শহরে গিয়ে ডাক্তার দেখাতে পারে না বলে গ্রামে ডাক্তার নিয়ে এসে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। এই শিবির পেয়ে খুশি সকলে।
ঠিক আছে, এখানে গ্রামে অনেক দুস্থ মানুষ আছে, গরিব মানুষ আছে, চিকিৎসার জন্য চিকিৎসা করতে পারে না। হ্যাঁ, দূর দূরান্ত থেকে ভালো চিকিৎসার জন্য যেতে পারে না এরা। ঠিক আছে, তো এখানকার আমরা ক্লাবের পক্ষ থেকে আমি চিন্তা করলাম, আমিও একটা ওষুধের লাইনে কাজ করছি জালাল মেডিহাটে শিলিগুড়িতে। তো এখানকার মানুষরা চিকিৎসা যাতে সুযোগ সুবিধা পায়, যার জন্য ডাক্তার অরিজিৎ সাহাকে আমি নিমন্ত্রণ করছি এবং উনিও, ওনারও একটা উদ্যোগ আছে যে ঠিক আছে, আমি তোমাকে আমি কথা দিচ্ছি, আমি তোমার এলাকায় গিয়ে তুফান সংঘ ক্লাবের সহযোগিতায় যদি ওখানকার গ্রাম মানুষের সেবা করতে পারি তাহলে খুব ভালো হয়। চিকিৎসা মনে করেন জেনারেল পেশেন্ট, মনে করেন গা হাত পা ব্যথা বা পেট ব্যথা বা পেটের অসুখ বা ডায়রিয়া, বা মাথা ব্যথা, মাইগ্রেন বা যে কোনো মনে করো হার্টের অসুখ বা যে কোনো হচ্ছে। এখানে ইউরিক অ্যাসিড টেস্ট হচ্ছে, সুগার টেস্ট হচ্ছে, ঠিক আছে। এই টেস্ট করার পরে সঙ্গে সঙ্গে রিপোর্টও পাওয়া যাচ্ছে। রিপোর্ট দিয়ে কী ওষুধটা লাগবে সে পারফেক্ট ওষুধটা ডাক্তারবাবু লিখে দিচ্ছে। যতটা সম্ভব আমরা ফ্রি দিচ্ছি। বিভিন্ন কোম্পানি এমআররা, ম্যাকলোয়েডস, অ্যাসপেন্ট, তারপরে অ্যাড্রয়েড, তারপরে গ্রেট ওয়েল ফার্মা, হ্যাঁ, তারপরে স্টেশন বার্গ, বিভিন্ন কোম্পানির ওষুধরা এমআররা আমাদেরকে ওষুধ ফ্রি দিয়েছে। হ্যাঁ, তাদের সহযোগিতায় এই ক্যাম্পটা চালাচ্ছি। হ্যাঁ।
কতটা সুবিধা হচ্ছে সাধারণ?
বাবা, অনেক সুবিধা, অনেক সুবিধা। এই যে মানুষরা আসছে, ধেয়ে আসতেছে, হ্যাঁ, অনেক সুবিধা হচ্ছে, অনেকেই ওষুধ দেওয়া হচ্ছে, খুব সুবিধা, অনেকেই ভালো বলছে, খুব ভালো উদ্যোগ।
এই ধরনের উদ্যোগ কি আরও নেওয়া হবে?
আরও নেওয়া হবে। দেখি এই উদ্যোগে, আজকের এই উদ্যোগে দেখি কতটা আমাদের সফল হয়, সেই অনুপাতে আমরা পরবর্তী চিন্তাভাবনা করব।
হ্যাঁ, একটু জল টল খান, তারপর দিয়ে দিন। এখানে বসবে 10 মিনিট। হ্যাঁ। না, প্রেশার ওষুধ ঠিক, সুগারের আছে, প্রেশার ওষুধ। প্রেশার ওষুধ যেটা খাচ্ছেন ওটাই চলবে, হ্যাঁ? নাহলে ব্যথার ওষুধ দিচ্ছি আপনাকে, ক্যালসিয়াম দেওয়া আছে, ঠিক আছে? হ্যাঁ? গ্যাসের ওষুধ আছে বাড়িতে? গ্যাসের ওষুধ একটা খেয়ে নেবেন, গ্যাসের
একটা লাগাই দিলাম, তুমি একটা পরে লাগাই নিও।